Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় 7:30টার মতো। আমি উঠে জল টল গরম করে হয়ে গেছে। আর এই পাশে মা আজকে বৃহস্পতিবার, তাই মা তার সকালের কাজটা ধরে সব সারতে লেগে গেছে। আর এই যে এখানে রয়েছে দুধ, এখানে রয়েছে ব্রেড, আমাদের চিনি মাঝে মাঝে ইচ্ছা হয় যে সুগার ফ্রি খাবে, তার জন্য চিনি দেয়নি, তার বদলে বাতাসা দিয়েছে। তো এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা করবো। ব্লগটা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
মর্নিং, এখন বাজে 7:40-এর মতো। সকালের আজকে হলো বৃহস্পতিবার। আর উঠে পড়েছি প্রায় 5টা 10-15 উঠে পড়েছি। উঠে ওর পাপা না বেরিয়ে গেলে আমার ঘরের কাজকর্ম মানে হাত লাগাতে পারি না, কেননা ঘর ফর মুছি, পাড়ি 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 সেই পুরো কাদা কাদা করে দেয়, আবার মুছতে হয়। সেজন্য ওর পাপা বেরিয়ে গেলে আমি কাজগুলো মানে শেষ করি। এখন নিচেই গেছিলাম একবার ঘর ফর মুছে আলুটা কেটে রেখে এসেছি। আজকে সোয়াবিন করব, নিরামিষ যেহেতু। আর ওর পাপার জন্যে, ওর পাপা এই যে ব্যাগপত্র রেখে দিয়ে গেছে, ঘোড়া দেওয়া গেছে, ব্যাগটা যাই নিচে, নাহলে আবার আমাকে আসতে হবে। আর এখানে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম এতে। আর ওর পাপার ব্রেকফাস্ট একটু পরেই বেরিয়ে যাবে, সেই জন্যে নিয়েছি, কী বলে এটাকে, এর উপরে বাতাসা দিয়েছি। আর এখানে আছে বাটার। চলুন যাই নিচে। বেটু, আর তুই মনে আমাকে ছাড়তে যাবি? হ্যাঁ, আজকেও পাপা একটু পরেই বেরিয়ে যাবে। এখানে এসে আলু ফালু কেটে রেখে দিয়ে গেছিলাম, এটা রাখি এখন ব্যাগটা, এসে হাঁক ডাক দিলেই দিয়ে দেবো। লাইটটা জ্বালায়। সোয়াবিনটা তো গরম জলে ভিজিয়ে রেখেছি, এখন ভালো করে ধুয়ে নিই, ধুয়ে কাজকর্মগুলো সারি। সোয়াবিনটা ভালো করে গরম জলে ডুবিয়ে রেখেছিলাম তো সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম। আর আলুটা দেবো মাইক্রো ওভেনে। আর প্রেসারে এখন ইদানিং সেদ্ধ করছি না, মাইক্রো ওভেনটা ইউজ করার চেষ্টা করছি। একটু নুন হলুদ দিয়ে মাইক্রো ওভেনে দিয়ে দেবো। পিঙ্ক সল্ট ইউজ করার চেষ্টা করছি। দিয়ে রোহান কালকে বলছে, কালকে যে গেরির ঝালটা করেছি সেইটাতেও মাইক্রোওভেনে নিয়েছে। মাইক্রোওভেনে মনে হচ্ছে রসটা শুষে নেয়, শুকনো শুকনো ভাব করে রাখে। দেখি আজকে লাস্ট দিয়ে, বাবা অনেকটাই পড়ে গেল পিস। থাক, অন্য এতে দেবো না, সোয়াবিনটা যখন দেবো এর সঙ্গে মাখিয়ে দেবো। ঢাকা দিয়ে এখন মাইক্রো ওভেনে দিয়ে দিই 10 মিনিট। আর এই পাশে এটার কাজ করি।
আচ্ছা মাইক, কালকে আমের চাটনি করেছিলাম, পড়েছিল আর খেয়ালই নেই পরিষ্কার করতে। পরিষ্কারটা জল দিয়ে ভিজিয়ে করে দিই। কালকে মনে করে রেখেছিলাম বেডটা দিয়ে, বেডটা কালকেই এনেছিলাম যে বেডটা দিয়ে একটু পুছে নেবো, পরিষ্কার করাই তো ছিল মাইক্রোওভেনটা, করে দিই। রান্না করার পর যদি না টাইম হয় সন্ধ্যের দিক করে মাইক্রোওভেনটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি। অন্যদের মাইক্রোওভেন দেখেছি কেমন জং পড়া হয়েছে, সেই ভয়তে করে এক্ষুনি যেত আমার মাইক্রোওভেনে জং পড়া হয়ে যায়, সেই ভয়ে প্রথম থেকে করে দেওয়ার চেষ্টা করি। কালকে আর পরিষ্কার করা হয়নি। ছিল, এবার ঠিকঠাক বসেছে। হোক, এই পাশে গ্যাসটা একটু মুছে নিই। কালকে সন্ধেবেলায় কিছু করিনি তো, সেই জন্য গ্যাসটা রোহান মনে হচ্ছে ম্যাগি করেছিল, সেজন্য এ করে পড়েছিল উতলে। তো মাইক্রোওভেন হচ্ছে, আমি এপাশে মশলাটা করে নিই। আর বাবা সকালবেলা দিদিভাই দিয়েছে লাল পাকা লঙ্কা শুকনো করার জন্যে, সেই লঙ্কা দিয়ে মশলাটাও গ্রেভিটা একটু বেশি হবে, সেই জন্যে আমি লঙ্কার স্ল্যাবটা মুছে নিয়েছি। এই যে লঙ্কা নিয়ে নিয়েছি, একটু আদা নিয়ে নিয়েছি, একটু জিরে আর ধনে দেবো। আর গোলমরিচ সেদিনকে এই করেছিলাম রাখতে, ফ্রায়েড রাইস টাইপের করেছিলাম, তাতে গোলমরিচ গুঁড়িয়েছিলাম, ঢালা হয়নি। এইটার মধ্যে ঢালি। ধনে, জিরে, আদা, লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। মাইক্রোওভেনে একটা জিনিস করেছি আমি, প্রেসার কুকারে যেটা করি, এইটার ওপরে আবার সোয়াবিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর চাটনি ছিল কালকে, চাটনিটা আবার একটু গরম করতে বসিয়ে দিচ্ছি। একেবারে তিনটে জিনিস হচ্ছে। আমি এবার মশলাটা পেস্ট করে নিই। মাইক্রোওভেনে হয়ে গেছে, দেখব কি হলো। আর এই পাশে পেস্টও তৈরি হয়েছে, কালারটা দেখুন, হলুদ দিইনি এখনও, লঙ্কার পেস্ট, লঙ্কা, জিরে, ধনে, আদার পেস্ট হয়ে গেছে। এবার অফ করে দিই। দেখুন, বলেছিলাম না থাকে, এটা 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 বসিয়েছি, পুরো দেবে গেছে। এটার উপরে এটা বসিয়েছি।
বের করতে অসুবিধা হবে বলে ঢাকনাটা বের করে দিলাম। গ্লাভস একটা কিনতেই হবে, গ্লাভসে আবার দেখছিস বের করা মানে অসুবিধা হয়ে দাঁড়ায়। বের করে রাখি। গ্লাভসে দেখেছি সে কলকাতায় একজনদের আছে, তাদের বলছে খুব অসুবিধা হবে বের করতে। চাটনিও হয়ে গেল, গরম নেই বাটিটা মিক্স করে। কালকে চাটনিটায় কম হয়েছিল, মিষ্টি কম হয়েছিল। আমাদের চাটনি নয়, গুড় খায়। রাখি, আজকে কেমন হয়েছে আবার বলবে দেখি। সেই জন্যই রয়ে গেছে, যদি মিষ্টি হতো চিনির রসের মতো তাহলে খাওয়া খতম হয়ে যেত। চলুন বন্ধ করে দিই, সেদ্ধ হয়েছে নাকি দেখি। হ্যাঁ ভালোই সেদ্ধ হয়ে গেছে, খেয়ে দেখি। চলুন এবার গ্যাসটা জ্বালাই। কিন্তু আলুটা মনে হচ্ছে সেদ্ধ হয়নি, ভাজতে ভালো সেদ্ধ হয়েছে, হাফ ডান। এখান থেকে নিয়ে এবার ভাজবো। আলুটা এখানে এনে রাখলাম, আর এটা জল ফেলে দিয়েছি, নিচুড়ে নিয়েছি শুকনো করে। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আজকে গরম মশলা দিয়ে করবো না ভাবছি, এই সিম্পল আদা জিরে বাটা দিয়ে সোয়াবিনের ঝোলটা বানাবো। বাবাকে তো বাগানে পাঠালাম টমেটো আনতে, টমেটো কথা মনেই থাকছে না, সেই জন্য টমেটো আনতে পাঠালাম। বাবা বললো মনে হচ্ছে নেই, কাঁচা টমেটো আছে, দেখি আনে কি। আর আমার কটা নিরামিষ রান্না আমি ভালো করতে পারি না, যেটার মধ্যে হলো পটল, নিরামিষ আমিষের মধ্যে পটল, নিরামিষের মধ্যে হ্যাঁ কী বলবো, সোয়াবিনটা আমার নিরামিষ ভালো হয় না। আর কি বলছি নিজেই বুঝতে পারছি না, মানে আমি কটা আইটেম ভালো যতই ভালো করে করি, আমি এটা বাগিয়ে লোকের মুখরোচক করে তুলতে পারি না। যেগুলো হলো, এক নম্বর হলো সোয়াবিন, দ্বিতীয় হলো এঁচোড়, তৃতীয় হলো পটল। এই তিনটে আইটেম আমি যতই ভালো করে রান্না করি, মানে ভাবলাম এই সব মশলা ফসলা দিয়ে করি, আমি ওইটা বাগিয়ে তুলতে পারি না আর মুখরোচক করে তুলতে পারি না। আমার নিজেরই ভালো লাগে না, কিন্তু অন্যরা করে তাতে খেতে ভালো লাগে। পেয়েছেন? একটা টমেটো পেয়েছে। তেল গরম হয়ে গেছে, এবার আলুটা ভাজতে দিয়ে দিই। একটা টমেটো মানে কী হবে, টমেটোটা বিশেষ করে দেওয়াও দিয়ে গেল, বিশেষ করে দেওয়া হলো গ্রেভিটার জন্য।
ও হাতের মধ্যে লাগলে যা। এখনও তো রোহনের পাপা আসেনি। আমার এই পাশে আলু ভাজা এই যে কমপ্লিট ভেজে নিয়েছি। এই পাশে সোয়াবিনটা ভাজতে দিয়েছি, একটা টমেটো মাঝখানে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে মাইক্রোওভেনের জলটা গরম করে, আর গ্যাসে করলাম না, মাইক্রোওভেন ইউজ করতে শিখে গেছি না, এখন মাইক্রোওভেনে খুলি আগে দরজাটা, মাইক্রোওভেনে গরম জলটা করে নিই, করে নিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিই, একটু পরে চালাবো, কষি, বেশিক্ষণ লাগবে না, মশলা কষবো এখনও, সেজন্যে দিয়ে রাখলাম। এসে মশলা দিয়ে দিচ্ছি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা ঢেলে দিয়েছি, দিয়ে এবার কষছি। আর এই পাশে আমার ভাজা হয়ে গেছে সোয়াবিনও। গরম মশলা দিয়ে জল গরম হয়ে গেছে, গরম মশলা দিয়ে সিম্পলভাবে কষিয়ে দেখি কেমন হয় রান্না। অনেক রকম ভ্যারাইটি, চালমগজ ফমগজ সব রকম দিয়ে করেছি, কিন্তু কোনোদিন সোয়াবিনের তরকারি আমার মুখে ভালো লাগেনি। রোহানারে বলেছে ভালো, আজকে মোটামুটি হয়েছে। আমাকে সেই লোকেদের বাড়িতে বেশ সোয়াবিনের তরকারি করে, সেইটা বা আমার মা করে, সেটার মতো মুখে লাগে না। আগে অত সোয়াবিন আমাদের ঘরেও হতো না, মাকে খুবই কম করতে দেখেছি। আমার সেজো মাসিদের বাড়িতে গিয়েছিলাম একবার, পোস্ত ফোস্ত দিয়ে করেছিল সোয়াবিনের তরকারিটা, ব্যাপক লেগেছিলো। কিন্তু আমি সেরকম পোস্ত ফোস্ত দিয়েও করেছি, কিন্তু আমার ভালো হয়নি। এবার গরম জলটা দিয়ে দিই, এবার ঢাকা হোক, বাসন কোসনগুলো ধুয়ে নিই। আজকে বেশি বাসন বেরোয়নি, মাইক্রোওভেনে করেছি বলে এই তিনটে আর এই দুটো বেরিয়েছে। তো আমি রেডি দোকান যাওয়ার জন্য। আর রেডি হয়ে, আর পাপা ইনস্টলেশনে কোথায় যাবে বলেছিল, সেটা মনে হচ্ছে ক্যান্সেল হয়েছে নাকি জানি না। তো বাবার শরীরটাও ভালো না, কালকে সেই রোদে রোদে সব কাজ হয়েছে, ছাদে না কাজ করুক বসে তো থাকতে হয়, সেই জন্য শরীরটা ভালো নয়। ওখানে আমাকে ছাড়তে যাবে। চলুন পর্দাগুলো চেঞ্জ করছিলাম বলে সব দিয়ে দিয়েছি, যা খুলে গেল। ছো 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 রেডি হো, রেডি হো। আর নিচে গিয়ে আমি শুধু টিফিনটা গুছাবো আর বেরিয়ে যাব। চলুন যাই। বড় পোল দিয়ে কোথায় ছাওয়া, এই রাস্তা তবুও গাছ আছে, একটু ছাওয়া।
হ্যাঁ, বড় বল দিকে পুরোটাই ছায়া।
আচ্ছা কালকে দেখাবো বড় পোল দিয়ে ছায়াটা।
রাজহাটি যেতে হবে। আম উঠেছে না? আম তো কলকাতার মাঝখানে যাব, কলকাতা থেকেই আমটা।
কোন মা?
হ্যাঁ,
কোন মা?
কোথায় রে?
ওই রাস্তা।
ও বাবা, লম্প ঝম্প পালিয়ে এখান থেকে। তারপরে আরে গাড়ি আসছে, হাতটা দেখাতে বলবি আমাকে, হট করে ইয়ে করে দিবি।
গাড়ি।
বাবা, হুম, তেল ভরবি নাকি?
না না, গাড়িটা করেছি।
আসছি। হ্যাঁ, কি দেখছেন আপনি এত হেসে এসে? দেখুন, গুড আফটারনুন, এখন বাজে 2:15-র মতো। এলাম দোকান থেকে, এসে চোখে মুখে জল দিলাম, ড্রেস চেঞ্জ করলাম আর ফ্রেশ হয়ে এখন আগে গ্যাসটা জ্বালিয়ে নিই, কথাটা বলবো পরে। চলুন, জ্বালান। লাইটারটা কোথায় গেল? পেয়ে গেছি। সোয়াবিনের ঝোলটা ছিল সেটা এখন গরম বসালাম। ওর পাপা গেছে স্নান করতে, স্নান করে আসুক, ভাত ফাত বাড়ি। রোহান শুয়েছে আজকে, ওর পাপা তখন যায়নি, তারপরে বেলার দিকে ওই 12:30 নাগাদ গেল, এলো। এই জাস্ট আবার একটা ওষুধ কোম্পানি এসেছিলো ভিজিট করতে, সেখানে ভিজিট টিজিট করে এই ফিরলাম। এই গরমের দিনে এত অস্বস্তি করে বসে থাকতে। চলুন ভাত ফাত বেড়ে নিই। ভাত তো বাড়া হয়ে গেছে, আবার কলে জল থাকে না, ওর পাপা উপর থেকে আবার নিচে স্নান করতে এসছে, ওখানে স্নান করছে। আমি এই পাশে ভাত বেড়ে নিয়েছি আর সোয়াবিনের ঝোল গরম করে নিয়েছি। আর আজকে মেনুটা বলে দিচ্ছি কি, ভাত, ডিমে আলু ভাতে, শাক ভাজা আর এক কুমড়ো শাক দিয়ে একটা তরকারি, আর আছে গরমে টক দই। চলুন, আমারও ভাতটা বেড়ে নিয়েছি, এবার খেতে বসি। আমার ঘুমের 12টা বেজে গেল। এই যে একটা পার্সেল এসে অর্ডার দিয়েছিলাম, পরে দেখাচ্ছি, বিকালবেলা খুলবো। জিনিস নিয়ে তোর এত সাসপেন্স কেন কি জানি। এই যে বিপত্তারিণী মা দিয়ে গেছে, আর ওর পাপাকে দেওয়া হয়নি, আমারও রয়েছে। রোহানের হাতেরটা শুধু বেঁধে দিয়েছি। দেখা তোরটা, তোর পাপারটা খুব মোটা, আমরা সরু সরু পড়েছি। আর আমার পার্সেল এসছে, ওর সব থেকে আগ্রহ কি এসছে না এসছে।
না, আমি তো জানি কি এসছে।
হ্যাঁ সেটা জানিস, সেইটা নিয়ে অত আগ্রহ কেন তোর বল?
কারণ ওর এটা আমি।
লাগাবো।
তুই লাগাবি? তুই অত ফর্সা, তোকে তাও লাগাতে হবে?
কোথায় পড়েছে? মুখে পুরো ট্যান পড়ে আছে।
18 বছর হয়ে গেছে বলে এতদিন লাগাতে দিইনি বলে।
হ্যাঁ, ফেসিয়ালও করিনি এখনো।
ওরে বাপরে, ফেসিয়াল করবে।
আর এটা কেমন টাইপের প্যাকেজিং?
এনে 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 ছুরি এনেছি।
ছুরি না কাঁচির দরকার সেই।
ওরকম নয়, এখান দিয়ে কাট মার।
এইখানটা দিয়ে কাট।
হ্যাঁ তাহলেই তো হয়ে যাবে। বুদ্ধি একটু খরচ কর,
আমার তো মনে হয় না।
কি বেরোবে। তোমাকে আমি লাগাতে দেবো না যতই যা বলো।
আমি তো লাগাবো।
না ওইটা নয় বেটা।
ও3টা সব শেষ, আমি জানি।
না, কে বলেছে সেফ?
তুমি বলেছিলে একবার, মনে আছে।
আমাকে লুকোতে হবে, তোকে আর কোনো জিনিস বলা চলবে না।
বলেছিলে O3টাই সবার চেয়ে বেস্ট আর সবার চেয়ে ভালো।
বলা চলবে না তোকে কোনো জিনিস।
আমার মনে আছে।
আমাকে একটা ফেস মাস্ক লাগানোর তুলি কিনতে হবে।
একটা কার্তিক ভান্ডারও দিলে ভালো হয়।
কে
আমিও 1000 টাকা জিনিস অর্ডার করে দিই।
কিসে কে দিলে?
কার্তিক ভান্ডার
কার্তিক, আমার লক্ষ্মী ভাণ্ডার তোর কার্তিক ভাণ্ডার দেবে দাঁড়া। এরপরে মমতার জায়গায় এ বসলে দেবে কার্তিক ভাণ্ডার। এখন মমতা আছে তাই লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে।
কটা তো
আরে এরকম করে কর না, তাহলেই তো হয়ে যাবে। কি দেখবি?
কি দেখবো, ইউজ করে দেখাবো।
না ওই যতই খোলো যা খুশি করো, না না পাপা তারপর কিছু হলে আমাকে দেবে।
এটা তো আমি লাগাবো, কিচ্ছু হবে না এটাতে, আমাকে ফালতু ফেল।
ও তুই মানে আমার থেকেও বেশি নাকি?
তুমি বলেছিলে এটাই সবার চেয়ে বেস্ট, এটা সবার চেয়ে দামি হয়, এটা অল্প অল্প করে নিয়ে চোখে লাগে।
আমি বলেছিলাম? আমার ভুল হয়েছে, তোকে এটা না দেখালেই ভালো হতো। বলে না সেই
যাচ্ছে উল্টো পাল্টা কাটা হয়ে গেল, ছিঁড়তে হবে পুরো প্যাকেটটা।
প্যাকেটটা এমনি এই তো এরকম করে বের করে নিলেই তো হয়ে যাবে।
এরকম বার করে দেবে। এই যে O3 plus, এর মধ্যে কি চামচ ফামচ দিয়েছে? চামচ
কিচ্ছু দেয়নি, কিচ্ছুই থাকে না, তোমার দেখে লাভ নেই।
দেখে লাভ নেই কি, কালকে তো আমি লাগাবো। আবার কি তোমার এটা আমি শেষ করে দেবো।
আমার প্রচুর ভয় লাগছিল, আমি বলি অর্ডার তো দিয়ে দিলাম, পয়সাও পেমেন্ট করে দিয়েছি, আসবে কি আসবে না।
এখন অত কিছু হয়নি ওরকম, শুধু তুমি ওয়েবসাইটের নাম ভুলে যাবে সেটা নয়।
না এই কোম্পানিরই পুরো ওয়েবসাইট থেকে নিয়েছি। বলো বাহুবলী।
বাবা বলে না, আমিও একদিন জুতো ফুতো অর্ডার মারবো।
না বেটা, কি অর্ডার মারবে তুমি, ইনকাম করো, ইনকাম।
ইনকাম আমার কাছে 1000 টাকা আছে, আমি তাও খরচা করি।
ও 1000 টাকা আছে, তুমি জমিয়ে রাখো, তোমার ভবিষ্যতে লাগবে। ও 1000 টাকা দিয়ে দীঘা যাবে, জগন্নাথ পুরীর।
দীঘা যাবে কখন বল? আমি দীঘা যাওয়ার কথা কখন বললাম?
না বলিস নি, মানে 1000 টাকা তো কাজে লাগাতে হবে। তাহলে এই যে ইউজ করছে, আর রোহনের বিফোর আফটার ফটো ভিডিও নিতে বলেছে, আগে দেখে নি আফটার কেমন, বিফোর আগে কেমন।
বন্ধ করো মোবাইলটা। প্রচুর ট্যান হয়ে আছে। এই না না, ফটো ফটো ফটো, এই না না না, ইয়ার কি হচ্ছে, ইয়ার কি হচ্ছে?
আরে দাঁড়াও দাঁড়াও, ভালো করে দেখি, এক সেকেন্ড দাঁড়াও, ইয়ার কি নয়, ইয়ার কি নয়, ইয়ার কি নয়, দেখে নাও বড় মুখ দেখা হয়েছে, ফটো তুলে রাখছি, তারপর আফটার দেখাবো আপনাদের কেমন হয়। আপনার ভাগনার অন্নপ্রাশনে যাবে বলে একজন ফেস প্যাক লাগিয়ে শুয়ে আছেন, এখন পার্লার সার্ভিসিং চলছে আমার। হাসবি না।